হ্যালো বন্ধুরা, Tin Kanyar Rannabanna তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে রুই পোস্ত। চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
রান্নাটা করার জন্য আমি রুই মাছ নিয়েছি। মাছের নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আগে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি সর্ষের তেল। মাছ কিছুক্ষণের জন্য রেখে এখন আমি একটা মশলা রেডি করে নেব। মাছ ভাজা হতে হতে পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রান্নাটায় মাছ একটু হালকা ভাজা দিলে খেতে ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, পোস্ত আর কাজু বাদামও বাটা হয়ে গেছে। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করব। এখন দিচ্ছি টমেটো বাটা, দিচ্ছি স্বাদ মতো নুন, রেসিপিটা ভালো লাগলে অনেক অনেক লাইক দেবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। এই রান্নায় আমি হলুদ আর শুকনো লঙ্কা ব্যবহার করবো না, হলুদ মাছ ভাজার সময় যা দিয়েছি সেটাতেই হয়ে যাবে। সব মশলা দিয়ে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা। দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আমি একটু স্বাদটা অন্যরকম করার জন্য চিনি দিলাম, আপনারা নাও দিতে পারেন। দিচ্ছি জল। ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। রেসিপিটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আজ আসি, আসবো পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।